আলহামদুলিল্লাহ।
কত টাকা কিনলেন ভাই?
2,06,000 টাকা ভাইয়া।
আমরা দেখেছি।
আমি আসলে একটা মানুষকে একটা যখন কমিটমেন্ট দিয়ে যাব, আমি নেই বা না নেই, তার কাছে যে আমি আসছি এটা হলো বড় কথা। তাকে যখন বলে গেছি আমি আসবো, আমি এসেছি।
কে ভাই এটা কি ক্রয় করলেন?
জি ভাই।
কত টাকায় ভাই? 2,06,000 টাকা। তো ভাই দেরি কেন আপনার?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, আপনি খুশি?
জি খুশি।
খুশি আপনি?
জি খুশি।
আমাদেরকে একটু বলবেন চাইলেন কত?
চাইলাম 250।
250।
জি
জি ভাই,
ভাই শেষ পর্যন্ত 250 টাকার গরু বানিয়ে 2 লাখ কত টাকা কিনলেন?
2,06,000।
2,06,000 টাকা।
জি আলহামদুলিল্লাহ ভাই।
খুশি আপনি? আমাদেরকে একটু বলবেন, আমরা দেখলাম তো আপনি হাটে অনেক ঘুরলেন, শেষ পর্যন্ত এখানে এসে একবারে খোলামেলা যেখানে শেষ যেখান দিয়ে যাবেন ওখানে এসে গরু ক্রয় করলেন।
জি ভাই। জি জি, একদম শেষে এসে ভাইয়ের সাথে দেখা হইলো, ভাইয়ের সাথে সবকিছু মিল হয়ে আলহামদুলিল্লাহ গরুটা নিয়ে নিলাম ভাই।
হাটের বিভিন্ন ভিতরের যে অবস্থানটা আর বাইরের কি পরিস্থিতি একটু যদি বলেন।
জি জি, বাইরে মোটামুটি হচ্ছে আপনার দাম একটু কমের মধ্যেই চাচ্ছে ওনারা, মানে দামটা এখন এখানে একটু কমের মধ্যেই পাওয়া যাচ্ছে আপনার গরুর দামগুলো।
টিন সেটের দাম বেশি নাকি হলো বাইরের দাম বেশি?
আপনার বাইরে কম এখন, হ্যাঁ 300-ও কম, কিন্তু এটা আসলে বলা মুশকিল, এক এক জায়গায় এক এক রেট চলতেছে, যে আর কি যেভাবে দিতে পারতেছে আর নিতে পারতেছে।
বাইরে কম। আপনি তো অনেকক্ষণ ধরে ঘুরছেন, সেই সুবাদে আপনার অভিজ্ঞতাটা নিতে চাচ্ছি, কারণ হলো বাকি যারা এখনো গরু ক্রয় করে নাই 2025 সালে, তারা যাতে ক্রয় করতে পারে যে কোথায় গেলে মানে হলো গরুটাকে সুন্দরভাবে সুন্দর প্লেসে গরুটা ক্রয় করতে পারবে।
জি ভাই। জি জি, আমার মনে হয় একটু ঘুরে দেখে তারপরে বিবেচনা করে নেওয়াটাই ভালো, কারণ হচ্ছে কোনো এক জায়গায় হুট করে এসে এখানে দেখলো, মানে আজকে এখন গরুর দাম এখানে যদি কম থাকে কালকে দেখা যাবে এখানে বাড়তি হয়েও যাইতে পারে। তো এটা একটু ঘুরে বিবেচনা করে দেখলে আমার মনে হয় ভালো দামে ইনশাল্লাহ গরু তারা পেয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা দেখেছি অনেকে গরু ক্রয় করতে এসে বাজেট ক্রস করে, সেই সুবাদে আপনার বাজেট ক্রস করছে কিনা?
জি জি, আমার বাজেট ক্রস করছে, কিন্তু মামা হিসেবে দিছি আমি, আমার গরুটা ভালো লাগছে দেখেই আমি একটু বাজেটটা বাড়াই দিছি।
মানে গরু সুন্দর লাগছে সে কারণে আপনি বাজেটটা বাড়া দিয়েছেন।
জি একটু বাড়াই দিছি, আর মামার সাথে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
মানে খুশি তো ক্রেতা বিক্রেতা দুজন খুশি তো? খুশি তো?
জি খুশি।
তো আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কত টাকা কিনলেন ভাই?
2,06,000 টাকা ভাইয়া।
আমরা দেখেছি আপনার অনেক গরু যাচাই বাছাই করে একটা পছন্দ হলো সেটাকে রেখে আবার আরেকটা জায়গায় যান, এরপর আবার আরেক জায়গায় যান, দেখতে দেখতে লাস্টে যেখানে হাওয়া বাতাস আছে একদম ব্রিজের পাশেই, সেখানে এসে গরুটাকে ক্রয় করলেন।
জি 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 জি। আসলে
কেমন লাগলো?
এখন এটা তো আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো লেগেছে, যেহেতু কোরবানির জন্য নিয়েছি, আল্লাহর নামে সিন্নি দিব, সেটা অবশ্যই ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হলো ভাইয়া, আমি হাটে ঢুকে প্রথমে এই গরুটাই দেখেছি এবং ওনাকে আমি বলে গেছি যে মামা আমি সব গরু দেখা শেষ হলে আপনার কাছেই আসবো। যেহেতু উনি আমাকে ঢুকার সাথে সাথে যে বাজেটটা বলেছে, আসলে আমার মনে হলো যে পুরা হাটের মধ্যে উনি এক তুলনামূলক অনেক সুন্দর একটা বাজেটের আমাকে বলেছিল।
দাম চাইছে।
শুরু করেছিল 3,20,000 থেকে, তারপর আমাকে আস্তে করে ভেঙে দিয়েছিল, তারপর আলহামদুলিল্লাহ আমি সক্ষম হয়েছি। বাজেট অলওয়েজ ক্রস হয়, এখন ভালো জিনিস নিতে গেলে অবশ্যই অনেক জিনিস ক্রস হবে, এখন একটা ভালো জিনিস নিতে হবে, এটাই আমাদের কাম্য।
মানে এক কথা আপনি ক্রেতা হিসাবে কথা দিয়ে কথা রেখেছেন বিক্রেতার সাথে।
জি আলহামদুলিল্লাহ। আমি আসলে একটা মানুষকে একটা যখন কমিটমেন্ট দিয়ে যাব, আমি নেই বা না নেই, তার কাছে যে আমি আসছি এটা হলো বড় কথা। তাকে যখন বলে গেছি আমি আসবো, আমি এসেছি। এখন আল্লাহ আমাকে দিয়েছে।
আমরা যতটুকু জানি ক্রেতা একবার গরুর দাম বলে যাওয়ার পর ভাই আসতেছি, এরপর আর আসে না।
না আসে, আমাদের গরুগুনা প্রত্যেকটা এরাই বিক্রি হয়েছে। মানে এর আগে আরো তিনটা বিক্রি করেছি, ওইভাবে ঘুরে এসছে এসে।
এভাবে বিক্রি হয়েছে, মানে প্রথমে এসে দাম বলে, তারপর আর আবার ঘুরে এসে সে আবার ঘুরে ফিরে আপনার কাছ থেকে নিল।
জি, আমার কাছ থেকে
তাহলে ভিতরে গিয়ে এত দাওয়া খাইলো কেন?
জি, পছন্দ হয়েছে এই কারণে ঘুরে এসছে তার।
ভিতরে গিয়ে গরুর দাওয়া খাইলো কেন? ভালো লাগা বিষয়টা আসলে কি, আমি কি ভুল করলাম নাকি?
জি, ভালো লাগার বিষয় এটা।
হ্যাঁ, এটাই মানে দেখার পর তো আমরা খুশি, আলহামদুলিল্লাহ।
জি না, জি ইনশাল্লাহ।
দর্শক, এই মাত্র আমরা একটু গরুটাকে দেখাই। দর্শক, সুডাম দেহের, এক কথায় বলা যায় সুডাম দেহের সুন্দর একটি গরু। আসলে কোরবানির গরু যতটা সুন্দর হওয়া যায় ততটাই কিন্তু মনটা ভালো লাগে। এক কথায় বলা যায় বাজেট ক্রস হোক কিন্তু সুন্দর হতে হবে, এটা হলো সবচেয়ে বড় কথা। দর্শক, এই ক্রেতা ভাইরা গরুটি তাদের মনের মতন পছন্দ করে মানে গরুটাকে ক্রয় করলেন, আল্লাহর নামে কোরবানি দিবেন বলে। দর্শক, আপনারা এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আপনারা ভিডিওটি শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। সবাই বলি Saad Bangla।
Saad Bangla।